নারকেল দিয়ে এত মজা করে খাবার রান্না করা যায় আগে জানা ছিল না, খাওয়ার পরে বুঝতে পারলাম এর স্বাদ কখনো ভোলা যাবে না। একবার খেলে বারে বারে খেতে ইচ্ছে করবে। কিভাবে রান্না করলাম ওটাই শেয়ার করব আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার ছোট্ট ভিডিওর সাথে থেকে দেখে যেতে পারো কিভাবে আমি রান্নাটা করে নিলাম। চিংড়ি মাছ আমাদের অনেকেরই খুব পছন্দের একটি খাবার। চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষই খুঁজে পাওয়া যাবে না। চিংড়ি মাছ সবাই খেতে পছন্দ করে। এই চিংড়ি মাছটারে আরো মজা করে কিভাবে রান্না করে নিলাম ওটাই শেয়ার করব আপনাদের মাঝে। চিংড়ি মাছগুলারে ভালো করে ধুয়ে নিলাম। যখন ধোয়া হয়ে যাবে চিংড়ি মাছগুলারে একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে চিংড়ি মাছগুলা হালকা হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলারে তুলে নিলাম একটা বাটির মধ্যে। কড়াইয়ের মধ্যে আবারও আমি পরিমাণ মতোই তেল দিয়ে দিলাম। এখানে যত আমি সরষের তেল দিয়েছি এই কারণে ফেনা ফেনা দেখাচ্ছে। আপনারাও চেষ্টা করবেন এই রান্নাটা সরষের তেল দিয়ে করতে, তাহলে খাবারের স্বাদ বাড়বে। এবার আমি একে একে সবগুলা মশলা দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে নিলাম। পেঁয়াজ কুচি যখন বাদামি কালার হয়ে আসবে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে ভালো করে আদা রসুনটা তেলে ভেজে নিলাম। ভাজা যখন হয়ে যাবে তখন আমি একটু নারকেলের দুধ দিয়ে আদা রসুনগুলারে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষানো যখন হয়ে যাবে একে একে আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে মশলাটারে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে মজা লাগবে। মশলাগুলা ভালো করে কষানো হয়ে গেল। এবার আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিব। চিংড়ি মাছগুলা দিয়ে চিংড়ি মাছগুলারে মশলার মধ্যে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিব।
নারকেলের দুধটা দিয়ে চিংড়ি মাছটা আমি রান্না করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। বলক আসার পরে আমি একবার দেখে নিব লবণটা ঠিক মতোই আছে কিনা। লবণ যদি ঠিক মতো না থাকে তাহলে খাবার খেতে কিন্তু একদম ভালো লাগবে না, তাই লবণটা দেখতে হবে। এবার আমি একদম জলটা শুকিয়ে নেব। আচ্ছা, আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য।
আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন দেখে আবারও খেতে ইচ্ছে করতেছে। আজকের রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবে। তাহলে আজকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।